শিল্পাঞ্চলের সেরা পাঁচ খবর নিয়ে আমি প্রিয়াঙ্কা আপনাদের সামনে। শুক্রবার রাত্রে রানীগঞ্জের নেপালি কোয়ার্টারে গ্যাস সিলিন্ডার ফেটে ভয়াবহ আগুন লাগে একটি বাড়িতে। মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয় আসবাবপত্র এবং পুড়ে ছাই হয়ে যায় বাড়ির সামনে থাকা একটি মোটর সাইকেল। আগুন নেভাতে প্রথমেই হাত লাগান স্থানীয় বাসিন্দারা, পরে দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। তবে এই ঘটনায় কেউ হতাহত হয়নি। ঘটনাস্থলে পৌঁছান রানীগঞ্জের একানব্বই নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রাজু সিং। একটি কারখানায় ভয়াবহ আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। আতঙ্কে কারখানার কর্মীরা। জানা যায়, সকাল সাড়ে ছটা নাগাদ হঠাৎ আগুন লাগে এই কারখানায়। ঘটনাটি ঘটে পশ্চিম বর্ধমান জেলার আসানসোল জামুরিয়া জাদুডাঙ্গা এলাকায়। শুক্রবার দুর্গাপুর হাউসে এক সাংবাদিক বৈঠকে চেয়ারম্যান সুরেশ কুমারের সাফ উক্তি, ডিটিপিএস এর নতুন ইউনিট হচ্ছে, যারা অবৈধভাবে জায়গা দখল করে আছেন তাদের উচ্ছেদ হবে। আপাতত উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য বন্ধ আছে। চেয়ারম্যান মায়াবাজারে পুরনো প্ল্যান কেটে নেওয়ার কাজ পরিদর্শন করেন। আধিকারিকদের সাথে বৈঠকের পাশাপাশি শ্রমিক সংগঠনগুলিও চেয়ারম্যানের সাথে দেখা করেন। এদিন ভিলেজ কোঅর্ডিনেশন কমিটির কয়েকশো মানুষ চেয়ারম্যানকে স্বাগত জানান। মাধ্যমিকের পর এবার উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থীদের পাশে দাঁড়ালো রানীগঞ্জের স্বেচ্ছাসেবী সংস্থা শালিগ্রাম ফাউন্ডেশন। শনিবার রানীগঞ্জে মারোয়ারি সনাতন বিদ্যালয়ে পরীক্ষা দিতে আসা পরীক্ষার্থীদের হাতে পেন, বিস্কুট, জল তুলে দিলেন সংস্থার সদস্যরা। পরীক্ষার্থীদের শুভেচ্ছা কামনায় এদিন বিদ্যালয়ের বাইরে তারা এই অনুষ্ঠানের আয়োজন করে। উল্লেখ্য, সমাজের বিভিন্ন প্রান্তে মানুষদের জন্য বিভিন্ন সময়ে সেবামূলক বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করে থাকে শালিগ্রাম ফাউন্ডেশন। ছাব্বিশে ফেব্রুয়ারি সোমবার হেলিকপ্টারে দুর্গাপুরে আসবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুহূর্তে চূড়ান্ত তৎপরতা পুলিশের। দুর্গাপুরে ভগৎ সিং ক্রীড়াঙ্গনে তৈরি হচ্ছে হেলিপ্যাড। সেই হেলিপ্যাডে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হেলিকপ্টারে আসবেন। তারপর সেখান থেকে দুর্গাপুরের সার্কিট হাউসে করবেন রাত্রিযাপন। জানা যায়, সেখান থেকে বাঁকুড়া এবং পুরুলিয়ায় সফরে যাবেন তিনি। শিল্পাঞ্চলের সেরা পাঁচ খবর এখনকার মতো এ পর্যন্ত। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার স্ক্রিনে। খবর বাংলা, খবরের খবরদারি।